today i will discuss about who is a good leader and 16 essential qualities of effective leadership so let us start our uh, discussion at first who is a good leader a good leader should have integrity self awareness courage respect compassion and resilience they should be learned, agile, and flex their influence while communicating the vision, showing gratitude, and collaborating effectively. He is a good leader. And 16 essential characteristics or qualities of a good leader at first, integrity, innovation, vision, passion, communication self-awareness, empathy, courage, delegation, learning, agility, adaptability, discussion making, accountability, gratitude, influence and respect. so let us discuss about the point. at first, high-level personal integrity. integrity is the cornerstone of trust in leadership. A good leader must possess an overing offering integrity to inspire confidence and maintain credibility. When leaders consistently uphold their values and principles, they set a moral compass and their dreams, fostering an environment of honesty and dependability. So at first high level personal integrity next innovation innovation is vital for staying competitive and driving progress good leader encourages innovation by valuing new ideas and creative problem solving they recognize that embracing change is essential to adapt and thrive in, in a কনস্টান্টলি ইনভলভিং ওয়ার্ল্ড নাম্বার থ্রি হ্যাভ এ ভিশন অ্যান্ড গোল এ লিডার ভিশন প্রোভাইডস ডিরেকশন অ্যান্ড পারপোজ ফর দেয়ার টিম ইট ক্রিয়েটস এ শেয়ার্ড গোল দ্যাট মোটিভেটস অ্যান্ড গাইডস এভ্রি ওয়ান টুয়ার্ডস এ কমন অবজেকটিভ এ লিডার উইথ এ ক্লিয়ার ভিশন ক্যান ইন্সপায়ার অ্যান্ড অ্যালাইন দেয়ার ড্রিমস ইফোর্ড টুয়ার্ডস অ্যাসিভিং এমবিটিয়াস গোলস এখানে যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি হু মেক্স এ লিডার হোয়াট মেক্স এ লিডার এই লিডার মাস্ট হ্যাভ এ ভিশন অ্যান্ড গোল নেক্সট প্যাশন প্যাশন ফুইলস ডেডিকেশান অ্যান্ড পার্সিভিয়েন্স গুড লিডার্স আর প্যাশানেট অ্যাবাউট দেওয়ার ওয়ার্ক অ্যান্ড ভিশন হুইস মোটিভেটস দেম অ্যান্ড ইন্সপায়ার আদার্স টু গিভ দেয়ার বেস্ট দিস এন্থাসিজম ক্যান ড্রাইভ এ ট্রিম টু ওভারকাম অবস্ট্রাগলস অ্যান্ড এসিভ গ্রেটনেস নেক্সট কমিউনিকেশান আর স্ট্রং কমিউনিকেটর ইফেক্টিভ কমিউনিকেশন ইজ এ লিনসপিন অফ লিডারশিপ এটি একটি অপহার্য উপাদান কমিউনিকেশনটা হচ্ছে লিডারশিপের একটি অপরার্য উপাদান লিডার্স মার্স আর্টিকুলেট আর্টিকুলেট দেয়ার ভিশন প্রোভাইড গাইডেন্স অ্যান্ড লিসেন অ্যাক্টিভলি টু দেয়ার টিম অর্থাৎ স্পষ্টভাবে সে তাদের যে টিম থাকে টিমের সদস্যদের কথা শোনে স্ট্রং কমিউনিকেশন স্কিল ইন শিওর শক্তিশালী যোগাযোগ দক্ষতা নিশ্চিত করে দ্যাট ম্যাসেস আওয়ার আন্ডারস্টান আন্ডারস্টুড ফস্টারিং কনারভেশন অ্যান্ড ট্রাস্ট নেক্সট সেলফ অ্যাওয়ারনেস আত্মসচেতনতা সেলফ অ্যাওয়ার লিডার্স আন্ডারস্ট্যান্ড দ্যার স্ট্রেংথ অ্যান্ড উইকনেস অর্থাৎ যারা আত্মসচেতন নেতা তারা তাদের স্ট্রং স্ট্রংসাইট এবং উইকনেস যেটা কোনটি তাতে দুর্বল দিক আছে সেটি দে ক্যান আন্ডারস্ট্যান্ড দিচ অ্যাওয়ারনেস অ্যানাবেলস দেম টু মেক ইনফর্মড ডিসিশনস লিভারেজ দেয়ার স্ট্রেংথ অ্যান্ড ওয়ার্ক অন এরিয়াস দ্যাট নিড ইম্প্রুভ অর্থাৎ কোন কোন জায়গাগুলোতে তাদের ইম্প্রুভ করতে হবে সেই সেই দিকগুলো তারা খুঁজে বের করে সেই দিকে তারা কাজ করে ইট অলসো অ্যালাউজ দেম টু রিলেট বেটার টু দেয়ার টিম মেম্বার্স এবং এইটা টিমের যে অন্যান্য সদস্যরা থাকে তাদের সাথে একটা রিলেট মানে সম্পর্ক তৈরিতে সহায়তা করে লিডারশিপ অফেন হ্যান রিকোয়ার্স মেকিং টাফ ডিসিশানস অ্যান্ড ফেসিং চ্যালেঞ্জেস এইডন leaders are willing to take, calculate risks, stand up for their beliefs and confront difficult situations, even when uncomfortable. Uh, so, courage is very essential for leading leadership. empathy. empathy is the ability to understand and connect with others emotionally. অর্থাৎ অন্যদের প্রতি যে সমব্যথা অন্যদের আবেগের প্রতি ইমপ্যাথি দেখানো গুড লিডার্স ইউজ ইম্প্যাথি টু বিল্ড র্যাপোর্ট রিসলভ কনফ্লিক্টস অ্যান্ড ক্রিয়েট এ সাপোর্টিভ অ্যান্ড ইনক্লুসিভ ওয়ার্ক ইনভারনমেন্ট ইট শোজ টিম মেম্বার্স দ্যাট দেয়ার লিডার ক্যারিস ক্যারিস অ্যাবাউট দেয়ার ওয়েলবিং মানে এটা ইমপ্যাথিটা তাদের যে মেম্বার থাকে সব সদস্য থাকে দলের তাদের ভালো লাগা মন্দ লাগায় সেই জিনিসগুলোর এটা শো শো করানো এম্প্যাথির মাধ্যমে ডেলিগেশন মানে প্রতিনিধিত্ব ইফেক্টিভ ডেলিগেশন ইজ এ মার্ক অফ এ কনফিডেন্ট অ্যান্ড ক্যাপাবল লিডার ইট ইন্টারেস্টিং টাকস টু টিম মেম্বার্স বেসড অন দেয়ার স্ট্রেংথ অ্যান্ড স্কিলস লিডার্স এম্পাওয়ার দেয়ার টিম টু টেক ওনারশিপ অ্যান্ড ডেভেলপ দেয়ার এবিলিটিস দিস ফ্রিজ আপ দ্য লিডার টু ফোকাস অন স্ট্র্যাটেজিক অ্যাসপেক্ট অফ দেয়ার রোল লার্নিং এজেইলিটি অর্থাৎ শেখার প্রতি তৎপর শেখার প্রতি একটা আগ্রহ থাকা এ লাইফ লং লার্নার এ লিডার ইজ এ লাইফ লং লার্নার ইট ইজ র্যাপিডলি চেঞ্জিং দ্য ওয়ার্ল্ড পৃথিবীর প্রতিনিয়ত দ্রুতগতিতে পরিবর্তন হয়েছে সো লিডার মাস্ট বি কুইক লার্নার্স লার্নিং এজিলিটি অ্যালাউজ লিডার্স টু অ্যাডাপ্ট টু নিউ ইনফরমেশন অর্থাৎ নতুন নতুন ইনফরমেশন জানতে তাকে সহযোগিতা করে অ্যান্ড সারকামিস্টান্সেস কন্টিনিউয়াসলি ইম্প্রুভিং দ্য ডিসিশন মেকিং অ্যান্ড প্রবলেম সলভিং এবিলিটিস এতে কী হয় তাদের ডিসিশন মেকিং এবং প্রবলেম সলভিং দক্ষতাটা বৃদ্ধি পায় অ্যান্ড অ্যাডাপ্টেবিলিটি অভিযোজন যোগ্যতা লিডার্স স্মার্ট অ্যাডাপ্ট টু ইনভলভিং সিচুয়েশন অ্যান্ড চেঞ্জেস অর্থাৎ যে কোনো অবস্থা এবং যে কোনো পরিবর্তনকে পরিবর্তনের সাথে তারা নিজেদেরকে খাপ খয়ে নিতে পারে দোজ হু ক্যান এমব্রাইস চেঞ্জ অ্যান্ড অ্যাডজাস্ট দ্য স্ট্র্যাটেজিস অ্যাকর্ডিংলি আর বেটার ইকুইপড টু লিড দ্য ড্রিমস থ্রু আনসার্টেনিটি অ্যান্ড অ্যাম্বিগুইটি ডিসিশন মেকিং ইন লিডারশিপ ডিসিশন মেকিং ইজ ইন্ট জাস্ট এ টাস্ক ইটস এ প্রিভ প্রিভোটাল স্কিল ইটস এ প্রিভোটাল অর্থাৎ এটা একটা কেন্দ্রীয় সিদ্ধান্ত কেন্দ্রীয় দক্ষতা মূল দক্ষতা ইফেক্টিভ লিডার্স ডোন্ট মেক চয়েস অন এ হোম অর্থাৎ এটা কোনো ইফেক্টিভ লিডার্স ডোন্ট মেক চয়েস তারা যে সিদ্ধান্তগুলো নেয় পছন্দগুলো করে তারা সেটা কোনো কাল্পনিক খুশি মতো করে না দে থ্রোটফুলি অ্যালাইন ইজ ডিসিশান উইথ দেয়ার বর্ডার ভিশন অ্যান্ড গোলস তাদের যে মূল লক্ষ্য থাকে সুদূর যে ভিজন থাকে সেটার সাথে লিঙ্ক করেই তারা থ্রটফুল চিন্তা করে ডিসিশন দেয় সিক ডাইভার্স অপিনিয়ন্স কেয়ারফুলি উইথ দ্য পন্স অ্যান্ড কনস অ্যান্ড দে চুজ এ কোর্স অফ অ্যাকশন উইথ কনভিকশন দিস মিটিকুলাস অ্যাপ্রোচ নট অনলি ড্রাইভস দেয়ার অবজেকটিভস মিটিকুলার্স অর্থ কী মিটিকুলার্স অর্থ সতর্কতা হ্যাঁ এই যে সতর্কতা অ্যাপ্রোচ যেটা সেটা তাদের শুধু অবজেক্টিভসকে ডাইভার্স করে না ড্রাইভস করে না বাট অলসো বিল্ড ট্রাস্ট অ্যান্ড রেসপেক্ট এবং টিম মেম্বার্স টিম মেম্বারের মধ্যে যে একটা চততা এবং সম্মান সেই রকম একটা সম্পর্ক তৈরি করে রিফোর্সিং তাদের উৎসাহ প্রদান করে দি লিডার্স রোল অ্যাজ এ ট্রাস্টেড গাইড হিসেবে তার রোলটা প্লে করতে পারে অ্যাকাউন্টেবিলিটি দায়বদ্ধতা অ্যাকাউন্টেবিলিটি মিনস টেকিং রেসপন্সিবিলিটিস For one's actions and decisions. When leaders hold themselves accountable, they set a standard of responsibility for their team, fostering a, a culture of ownership and reliability. Gratitude. In a leadership role, expressing gratitude goes far beyond simple courtesy, it serves as an acknowledgement of the hard work. অ্যান্ড কন্ট্রিবিউশনস অফ টিম members. দিস প্র্যাকটিস নট only বুস্ট ম্যারেল বাটলস স্ট্রেংথ ইন্টারপারসোনাল রিলেশনশিপ অ্যান্ড ফস্টার্স এ পজিটিভ ওয়ার্ক এনভারমেন্ট অর্থাৎ একটা কার্যকর কর্মপরিবেশ তৈরি করে রিলেশন আন্তঃ রিলেশনটা বিল্ড আপ করে Such অ্যান্ড atmosphere বিকামস এ ক্যাটালিস্ট ফর motivation অ্যান্ড প্রোডাক্টিভিটি এই ধরনের পরিবেশ পরিবেশে মানুষ উৎসাহিত হয় এবং প্রোডাক্টিভিটিটা বৃদ্ধি পায় রিফোর্সিং রিএনফোর্সিং দ্য লিডার্স রোল অ্যাজ অ্যান আপলিফটিং অ্যান্ড এম্পাওয়ারিং পারসিয়েন্স প্রেজেন্স লাস্ট অফ অল ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্সিয়াল লিডার্স ইন্সপায়ার আদার্স টু ফলো দেয়ার লিড উইলিংলি দে লিড বাই এক্সাম্পল ক্রিয়েটিং এ শেয়ার্ড সেন্স অফ পারপস অ্যান্ড কমিটমেন্ট উইথ দ্য টিম অর্থাৎ দলের প্রতি তাদের একটা কমিটমেন্ট আছে দেয়ার ইনফ্লুয়েন্স টিমস ফ্রম দেয়ার ক্যারেক্টার অ্যাকশনস অ্যান্ড এবিলিটি টু কানেক্ট উইথ আদার্স অন্যদেরকে তাদের কানেক্ট করে অন্যদের সাথে তাদের সামর্থ্য আর কার্যক্রম এবং তাদের যে চরিত্র এইগুলো দিয়ে তারা অন্যদেরকে প্রভাবিত করে অর্থাৎ কি বলছি আমরা ইন্টেলেকচুয়াল স্টিমুলেশন অর্থাৎ আদর্শিক প্রভাবের মাধ্যমে অন্যদেরকে ইনফ্লুয়েস করা অন্যদেরকে নাড়া দিতে পারার যে বিষয়টি অ্যান্ড লাস্ট অফ অল হচ্ছে রেসপেক্ট রেসপেক্ট ফর অল টিম মেম্বার্স রিগার্ডলেসলি অফ দেয়ার রোল অর ব্যাকগ্রাউন্ড ইজ এসেন্সিয়াল ফর ক্রিয়েটিং এ হারমোনিয়াস অ্যান্ড ইনক্লুজিভ পারপ্লাস লিডার্স হু ডেমোনস্ট্রেট রেসপেক্ট ফস্টার এ কালচার অফ কলাব্রেশন অ্যান্ড মিউচুয়াল সাপোর্ট মিউচুয়াল সাপোর্ট এনাবল এনাবলিং এভরি ওয়ান টু থ্রাইব অর্থাৎ একজন ভালো নেতা হতে গেলে দলের সকল সদস্যদের প্রতি তাদের একটা রেসপেক্ট থাকতে হবে সো দিজ আর সিক্সটিন ক্যারেক্টারিস্টিক্স অফ এ গুড লিডারশিপ সো থ্যাংকস ফর এভরিবরি টু লিসেন দ্য লিডারশিপ ক্যারেক্টারিস্টিক্স Uh, we will provide this session in our channel ice Training for All. So please subscribe the channel and share to your.